জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। অন্য অনেকের মতো নীতি আয়োগের বৈঠকে বয়কট করছেন না মমতা, সঠিক নীতি বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোটা সংস্কার আন্দোলনের সমর্থন সভা, বাংলাদেশের নাগরিকদের যাবজ্জীবন কারাদণ্ড আমির শাহিতে। ধর্মঘট উঠে যাওয়ার পর রাজ্যের আলুর দাম কেমন? বিধানসভা অধিবেশন পরে স্পিকার ঘরে বৈঠক, বাজেট নিয়ে আলোচনা, সংসদে জারি থাকবে উত্তপ্ত। বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে? মমতার দিল্লি শপথ দলীয় সংসদ নিয়ে বৈঠক, সময় চেয়েছেন মোদিরও। ডিভিশন বেঞ্চ রাজ্যপাল বনাম মুখ্যমন্ত্রীর মামলার শুনানি। বিজেপির অস্বস্তি বাড়ালেন অনন্ত। পৃথক রাজ্যের দাবি তুলে সংসদের সরব মহারাজ, সঙ্গে বার্তা দিলেন অমিত শাহকে। উত্তর পূর্বের সাত রাজ্যের সঙ্গে মিলিয়ে দেওয়া হোক উত্তরবঙ্গকেও, মোদির কাছে প্রস্তাব জমা দিলেন সুকান্ত। অভিষেকের বক্তৃতায় নারী নিগ্রহ প্রসঙ্গ, বাদানুবাদে থমকে গেল লোকসভা বা দুই তরফের মন্তব্যই। বুকে মমতার ছবি, বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইছেন তৃণমূল কাউন্সিলর, নেত্রীর নির্দেশে শুদ্ধিকরণ যাত্রা। কুলটির সেই সাদ্দামের বাড়ি থেকে এবার অস্ত্র উদ্ধার, জেরার পরে গতকাল বুধবার রাতে তল্লাশি চালায় পুলিশ। বাংলাদেশে এখনই খুলছে না স্কুল কলেজ, মৃতের সংখ্যা দুশো ছাড়ালো, জারি থাকছে কারফিউ, ধৃত এক হাজার সাতশো পঁচাশি জন। কঙ্গনার নির্বাচন বাতিল আর্জি হিমাচল হাইকোর্টে, কেন কমিশনার বিরুদ্ধে পক্ষপাত দুষ্টতার অভিযোগ? আশঙ্কা ছিল এমন আঘাত আসবে, বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনের অশান্তি প্রসঙ্গে বললেন শেখ হাসিনা। স্টুপিডের মতো কথা বলবেন না, লোকসভায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিশানায় কংগ্রেস সাংসদ। বিজেপি বাংলা ভাগের দাবি জানিয়েছে মোদির কাছে, সুকান্তের প্রস্তাব নিয়ে অভিযোগ তৃণমূলের। নীতিশের মহিলা মন্তব্যের বিতর্ক, উত্তাল বিহার বিধানসভা, কটাক্ষ করল লালু প্রসাদের দল। সন্দেশখালীতে হোক কেন্দ্রীয় আবাসিক বিদ্যালয়, সংসদে প্রস্তাব দিলেন পদ্মের শ্রমিক, চাইলেন একলব্য মডেল। শুভেন্দু আমাকে খুনের হুমকি দিয়েছে, অভিযোগ জানিয়ে স্পিকারকে চিঠি তৃণমূল বিধায়ক তপনের। বিভ্রান্তি তৈরি হচ্ছে মমতার মন্তব্য নিয়ে মোদী সরকারের কাছে উষ্মা প্রকাশ করলেন শেখ হাসিনা সরকার। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আজ দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরের বিমানে তার রাজধানী রওনা হওয়ার কথা। এই সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ চেয়ে মমতার তরফে সময় চাওয়া হয়েছে বলে রাজ্য প্রশাসন সূত্রের খবর। মোদীর সঙ্গে বৈঠকে মমতার রাজ্যের দাবি দেওয়া নিয়ে সরব হবেন, সেই মর্মে তথ্যও তৈরি করা হচ্ছে। দিল্লিতে শনিবার নীতি আয়োগের বৈঠক রয়েছে। ওই বৈঠকে অবশ্য মুখোমুখি হওয়ার কথা মোদী এবং মমতার। আগামী শুক্রবার মমতার বৈঠক তৃণমূলের সংসদীয় দলের সঙ্গে। ওই বৈঠক হতে পারে বঙ্গভবনে। আগামী আঠাশে জুলাই মমতা দিল্লি থেকে কলকাতায় ফেরার কথা।
টানা তিন দিন পর ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন আলু ব্যবসায়ীরা। আজ হুগলির হরিপালে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাজ্যের কৃষি বিপণী মন্ত্রী বেচারাম মান্ডা। তারপর জট কেটেছে। গতকাল বুধবার রাত থেকে হিমঘর থেকে আলু সরবরাহ চালু হয়ে যাবে জানিয়েছেন মন্ত্রী এবং ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা। তাই রাজ্যের বাজারে বাজারে আলুর দাম যেভাবে বেড়েছে, যোগান যে ঘাটতি দেখা দিয়েছিল তা শুরু হতে পারে আজ থেকেই। রাজ্যের সীমান্তগুলিতে পুলিশের জুলুমের প্রতিবাদে গত সোমবার থেকে কর্মবিরতি শুরু করেছে ব্যবসায়ী সমিতি। এজন্য হিমঘর থেকে আলু বেরোনো প্রায় বন্ধ হয়ে যায়। ধর্মঘট ওঠে যাওয়ার পর বাজারে বাজারে আলুর দাম কতটা কমলো, আদৌ কমলো কিনা সেই দিকেই নজর থাকবে। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মানহানির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওই মামলায় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রাজ্যপালের মানহানি হয় এমন কোনো মন্তব্য থেকে বিরত থাকতে বলেছে মুখ্যমন্ত্রী মমতাকে। সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছে মমতা। গতকাল বুধবার বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরী ডিভিশন বেঞ্চে ওই মামলার শুনানি হয় আংশিক। আজ আবার সেখানে দুপুর সাড়ে বারোটা নাগাদ মামলাটি শুনানি হবে। আদালত কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। আজ বিধানসভার অধিবেশন বসবে। প্রথমার্ধে শাসক ও বিরোধী দলের বিধায়করা প্রশ্নপত্র পর্বের অংশ নেবেন। দ্বিতীয় অর্ধে তপশিলি জাতি, তপশিলি জনজাতি এবং অনগ্রসর সম্প্রদায় উন্নয়ন সংক্রান্ত একটি বিল পেশ করা হবে। তবে মধ্যাহ্নভোজনের বিরতিতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে বসবে কার্যবিবরণী কমিটির বৈঠক। উনত্রিশে জুলাইয়ের পরে বিধানসভায় কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে সেই বিষয় ঠিক করা হবে এই বৈঠকে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট গতকাল মঙ্গলবার পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রসঙ্গ সমালোচনায় সরকার ও বিরোধী দলগুলির নানা মন্তব্যের জট ছিল রাজনীতি পরিসর। গতকাল বুধবার বাজেট নিয়ে বিতর্ক শুরু হয়েছে সংসদে, আজও সেই দিকেই নজর থাকবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায়ের পর সোমবার শেখ হাসিনা সরকার কোটা সংস্কার নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। চলতে থাকা কারফিউ আংশিক শিথিল করা হয়েছে। গতকাল বুধবার ঢাকা সহ চার জেলাতে সাত ঘন্টার জন্য শিথিল করা হয়েছে কারফিউ। অল্প সময়ের জন্য হলেও খোলা হয়েছে অফিস কাছারি। বিভিন্ন সরকারি ও বেসরকারি অফিসগুলি চার ঘন্টা খোলা রাখার অনুমতি দেওয়া হয়েছে। খুলছে পোশাক কারখানা। বিভিন্ন ব্যাংকগুলিকেও সীমিত পরিসরে খোলা রাখার অনুমতি দেওয়া হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকে সেই দিকে নজর থাকবে। আজ বৃহস্পতিবার দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চেয়ে তার তরফের সময় চাওয়া হয়েছে বলে রাজ্য প্রশাসন সূত্রের খবর। মোদীর সঙ্গে বৈঠকে মমতা রাজ্যের দাবি দেওয়া নিয়ে সরব হবেন, সেই মর্মে তথ্যও তৈরি রাখা হয়েছে। এখন দেখার বিষয় প্রধানমন্ত্রী কবে বাংলার মুখ্যমন্ত্রীকে সময় দেন, আজ বৃহস্পতিবার না শুক্রবার, কারণ শনিবার নীতি আয়োগের বৈঠক রয়েছে। বস্তুত মমতা দিল্লির সফরে যাচ্ছে মূলত নীতি আয়োগের বৈঠককে যোগ দিতে। আগামী শনিবার ওই বৈঠকে তিনি কি বলবেন সেই মর্মেও তথ্য জোগাড় করা হচ্ছে রাজ্য প্রশাসনের তরফে।
সেই কথা মমতা নিজেই গতকাল বুধবার বিধানসভায় নিজের দপ্তরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় জানিয়েছে। একটি সূত্রের দাবি, মমতা নীতি আয়োগের বৈঠকে ওই লিখিত তথ্য পেশ করতে পারবেন, তিনি সেখানে বক্তৃতা নাও করতে পারেন। আগামীকাল শুক্রবার মমতার বৈঠক তৃণমূলের সংসদীয় দলের সঙ্গে। ওই বৈঠকে সংসদ ভবনে হতে পারে বলে তৃণমূলের একটি সূত্রের দাবি। আবারও অন্য একটি সূত্রের বক্তব্য, ওই বৈঠক হতে পারে বঙ্গভবনেও। তবে কোথায় বৈঠক করবেন মমতা নিজেই সেই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন। আজ বৃহস্পতিবার তিন দিনের সফরে দিল্লি উড়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর এটাই হতে চলেছে মমতার প্রথম দিল্লি সফর। একাধিক কর্মসূচির মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেন তিনি। রাজ্যের দাবি দাবা নিয়ে আবারও প্রধানমন্ত্রীর কাছে দরবার করবেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, আবাস যোজনা বা একশো দিনের কাজের প্রকল্পের রাজ্যের বরাদ্দ অনেকটাই বাকি। এ নিয়ে বারবার শাসক দল তৃণমূলকে সরব হতে দেখা গিয়েছে। রাজ্যের বকেয়া নিয়ে মোদী সরকারকে আক্রমণ করেছেন মমতা নিজেও। লোকসভা নির্বাচনে প্রায় প্রতিটি সভা থেকেই কেন্দ্রের বঞ্চনার কথা বলতে শোনা গিয়েছে তৃণমূল নেত্রীর মুখে। উল্লেখ্য, গত বছর কুড়ি ডিসেম্বর বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। বকেয়া উদ্ধার কেন্দ্র রাজ্যের অধিকারীদের নিয়ে সমন্বয় কমিটি তৈরি করেছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লিতে পৌঁছানোর কথা মমতা। তৃণমূলের সংসদ দলের সঙ্গে বৈঠক করতে আগামীকাল শুক্রবার সংসদে যেতে পারেন তিনি। সেখানে ইন্ডিয়া মঞ্চের নেতাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে তার। কংগ্রেস নেত্রী সানিয়া গান্ধীর সঙ্গেও সাক্ষাৎ করতে পারেন মমতা। লোকসভা বিরোধী জোট ইন্ডিয়ার সাফল্যের পর এটাই হতে পারে সানিয়া মমতার প্রথম সাক্ষাৎ। নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়া নিয়ে ইন্ডিয়া মঞ্চের অন্যান্য শরিকদের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে তৃণমূলের। বাজেটের পর সোমবার সন্ধ্যায় কংগ্রেস সভাপতি মাল্লিকার্জুন খাড়গের বাসভবনে বৈঠক করেছিলেন বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার শরিকেরা। সেখানে তৃণমূলকে জানানো হয়, কংগ্রেস মুখ্যমন্ত্রী তো বটেই, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনও আগামী শনিবার নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন না। তবে মমতা থাকছেন শনিবার বৈঠকে, যদিও গতবারের নীতি আয়োগের বৈঠকে যোগ দেননি তিনি। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্য নিয়ে উষ্মা প্রকাশ করল শেখ হাসিনা সরকার। এমনকি ভারত সরকারকেও বিষয়টি জানানো হয়েছে বলে দাবি তাদের। বাংলাদেশ সরকারের দাবি, মমতার কথায় বিভ্রান্তি তৈরি হয়েছে। মঙ্গলবার বাংলাদেশের বিদেশমন্ত্রী হাসান মাহমুদ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সম্মান রেখেই বলতে চাই, তার ওই বক্তব্যের জেরে বিভ্রান্তি ছড়িয়েছে। পাশাপাশি তিনি এও জানান, এ ব্যাপারে ভারত সরকারকে নোট দেওয়া হয়েছে। রবিবার ধর্মতলায় একুশে জুলাইয়ের সভা থেকে বাংলাদেশের সম্প্রতি অশান্তির প্রসঙ্গে মমতা জানিয়েছিল, পড়োশী দেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি তাকে ফেরাবেন না। তবে সেই সঙ্গে তিনি জানান, এ বিষয়ে কিছু বলতে চান না তিনি, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ। এই নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলেও উল্লেখ করেন তিনি। সেই মন্তব্যের পরে বিরোধীরা সুর চড়াতে শুরু করেছে। বিজেপির দাবি, মমতার কোনো এখতিয়ার নেই এমন কথা বলার। মমতার মন্তব্য নিয়ে সরব রাজনীতি। সোমবার বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ জানিয়েছে, অনুপ্রবেশকে বৈধতা দিতে চাইছেন মমতা। এই ধরনের বিষয়গুলি নিয়ে পদক্ষেপের সম্পূর্ণ একটি শুধু ভারত সরকারের রয়েছে। এ প্রসঙ্গে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ উল্লেখ করেও বলেছিলেন রবিশঙ্কর। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে পাল্টা আক্রমণ করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি জানান, বিজেপি মুখ্যমন্ত্রীর কথা বিবৃত করে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করছেন তিনি। অন্যদিকে বাংলাদেশ প্রসঙ্গে মমতার মন্তব্যের রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার তার দপ্তরে মিডিয়া এক্স হ্যান্ডেলে রাজভবনের অফিসার অন স্পেশাল ডিউটির একটি পোস্টে একথা জানানো হয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে বাংলাদেশের সরকার মমতার কথায় আপত্তি জানালো। ছাত্র আন্দোলনকে কেন বেশ কিছুদিন ধরে উত্তপ্ত বাংলাদেশ? বাংলাদেশ সরকার কঠোর হতে এই আন্দোলন দমনের চেষ্টা করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজধানী ঢাকায় কারফিউ জারি করা হয়, নামানো হয় সেনা। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.